তো হ্যালো ফ্রেন্ডস, আবারও সরকারি চাকরি নিয়ে একটি বড় আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, 7 বছর পর এবার চাকরি দিতেই হবে, চাপে পড়ল রাজ্য সরকার। 7 বছরের অগ্নি পরীক্ষার অবসান, আইনি লড়াই এবং হারানো সুযোগ ফিরে পেতে একটি দীর্ঘ এবং কঠিন সংগ্রামের পরে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের চাকরি প্রার্থীদের নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 9 9 করে 14,000 নিয়োগ হবে এবার। একটি দীর্ঘ সময়ের সংগ্রামের পরে আসা এই রিজলিউশনটি সেই প্রার্থীদের স্বস্তি দিয়েছে যারা সুযোগ পেয়েও সুযোগ হারিয়েছেন এবং যথেষ্ট কষ্ট সহ করেছেন। বাস্তবের এই মর্মান্তিক গল্পটি শুরু হয়েছিল 2015 সালে। সে সময় অনুষ্ঠিত একটি উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসেছিলেন প্রায় 5 লক্ষ প্রার্থী। তাদের মধ্যে 2,28,660 জন প্রার্থীরা পাস করেছিলেন এবং প্রশিক্ষণ নিয়েছিলেন 1,08,380 জন। 4 অক্টোবর 2019 সালে এর ভিত্তিতে একটি মেধা তালিকাও প্রকাশ করা হয়েছিল। এরপর এই তালিকাটি 11 ডিসেম্বর 2020 সালে বাতিল করে দেওয়া হয়। ব্যাস, চোখের সামনে স্বপ্নগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ল। শুরু হয় বিরোধ, আইনি লড়াই। এই সময়ের মধ্যে যোগ্য প্রার্থীরা কেবল অনিশ্চয়তার মুখোমুখি হননি, বরং সম্ভাব্য বেতনও মিস করেছেন। দীর্ঘ মামলা ও কর্মসংস্থানের অভাবে প্রত্যেক প্রার্থীর প্রায় 37,80,000 টাকা ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। সামগ্রিকভাবে সরকার এই সময়ের মধ্যে সম্ভাব্য বেতন বাবদ 5,000 কোটি টাকারও বেশি সাশ্রয় করেছে। পরীক্ষার্থীরা যাদের ক্লাসরুমে পাঠদান করার কথা ছিল, তার পরিবর্তে তারা রাস্তায় প্রতিবাদ এবং আদালতে গিয়ে লড়াই করে দিন কাটিয়েছেন। এই অচলাবস্থা রুখতে বেশ কয়েকবার হস্তক্ষেপ করেছে কলকাতা হাইকোর্ট। একটি পিটিশনের জবাবে আদালত স্কুল সার্ভিস কমিশনকে 31শে জুলাই 2021-এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশও দেয়। এরপর একটি অনলাইন যাচাইকরণ প্রক্রিয়া পরিচালিত হয়েছিল 4ই জানুয়ারি থেকে 20 জানুয়ারি 21 পর্যন্ত। 21শে জুন 2021 তারিখে কমিশন একটি সাক্ষাৎকার প্রকাশ করে তালিকায় 14,052 জনের নামও তুলেছিল, কিন্তু এখানেও ছিল গলদ। অনেক যোগ্য প্রার্থী তালিকায় তাদের নাম খুঁজে পাননি, যার ফলে তারা হাইকোর্টে অতিরিক্ত অভিযোগ দায়ের করেছেন। আদালত তখন প্রাথমিকভাবে স্কুল সার্ভিস কমিশনকে প্রার্থীদের অভিযোগের সমাধান করার নির্দেশ দিয়েছিল, তাও প্রক্রিয়াটি বিলম্বিত হয়েছিল। বিচারপতি সৌমেন সেনের বিভাগ অভিযোগ সমাধানের নির্দেশনা বহাল রাখলেও নিয়োগ প্রক্রিয়া স্থগিত করে দিয়েছিল, যার ফলে আরও বিলম্ব হয়। এরপর অবশেষে 2023 সালের 16ই আগস্ট স্কুল সার্ভিস কমিশন 13,333 জনের নামের সঙ্গে একটি নতুন মেধা তালিকা প্রকাশ করে। 17ই সেপ্টেম্বর 2023-এ কাউন্সিলিংয়ের আরও একটি দফার পরে 8,945 জন প্রার্থীকে চাকরির জন্য ডাকা হয়েছিল। এবার বুধবার দাঁড়িয়ে আদালতের নির্দেশ 2021 সালের 21 জন সাক্ষাৎকার নেওয়া 14,052 জন প্রার্থীদের সবাইকে চাকরি দিতে হবে। এখন যদিও চাকরি প্রার্থীদের প্রশ্ন, জীবনের এতগুলো বছর চলে গেল, রাস্তাতে কাটিয়ে ফেললাম দিনগুলো, এতদিন পর বিচার পেয়েছি, তবে যে সময় চলে গিয়েছে তা কি আর কোনোদিন ফেরত পাবো? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।